সংসার মানে এমন একটা জিনিস, সংসার শুধু স্বামী স্ত্রী বা শ্বশুর শাশুড়ি তা নিয়ে না, বাবা মাকে নিয়েও কিন্তু সংসার করা যায়। যারা একা থাকো, সিঙ্গেল থাকো, চাকরি করো, তাদেরও তো বাবা মা থাকে। আজকে কিন্তু আমি কাজের জন্যই বা টাকা মানি রিলেটেডের জন্যই কিন্তু ফার্স্টে কিছু শ্যুট তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমিও কিন্তু একটা জায়গায় যাচ্ছি, যে কাজটা আমি কিন্তু সুন্দরভাবে গুছিয়ে করি, সে কাজের রিলেটেড কিন্তু আমাকে ব্যাংকে যেতে হয়েছে, বা যেটাকে আমি সম্মান করি মানে হচ্ছে ইউটিউব কাজটা, ব্যাংকে যেতে হয়েছে। তো এখানে দেখো আমার বাপির সাথে দেখা হয়েছে, ব্যাংক থেকে বেরিয়ে আমি কিন্তু খাওয়া দাওয়ার খেয়েছি। এবার খাওয়া দাওয়ার খেতে বলতে বাবা পাশে এসে, কোনো সন্তানের পাশে যদি তার বাবা মা থাকে সে কিন্তু এগিয়েই যাবে। আর এখানে দেখো বাবার একটা ভালোবাসা, কেয়ারিং, মানে হচ্ছে আমাকে জল কিনে দিয়েছে যাতে হচ্ছে আমি বাড়িটা ঠিকঠাক পৌঁছে যেতে পারি। এবার তোমাদের সাথে শেয়ার করব আজকে হচ্ছে মানি রিলেটেড ভিডিওটা। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ।
সংসারে কম খরচ করে money save কিভাবে করা যাবে? সংসারে খরচটা একটু যদি আমরা কমিয়ে দিই, মানে যেটা খাবো, ভিডিওর প্রথমেই বলছি, যেই সংসারে যে খাবারটা আমরা খাবো সেটাকে চিপে না, সেটা যতটা চেষ্টা করব, সেটা যতটা আমার চলে ততটুকু চালাবো, কিন্তু বাড়তি যে খরচটা, সে খরচটা কিন্তু আমরা আর করব না। সে বাড়তি খরচটার থেকে আমরা কিন্তু সেভ করব, তবেই কিন্তু আমাদের money save হবে। দেখো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম আমি নিজে, প্রতিটা মানুষকে কাজের তাগিদায় কিন্তু ছুটতে হয়, সে ঘরে বসে থাকলে কিন্তু কোনো কাজই হবে না। যেরকম আমরাও কিন্তু যে ইউটিউব করি, আমাদেরও কিন্তু কাজের তাগিদা, যখন আমাদের কিছু প্রবলেম হয় সেগুলো সলভ করার জন্য কিন্তু আমাদের সব জায়গায় কিন্তু ব্যাংকে ছুটতে হয়। সেরকম ছোট্টখাট্ট টাকাটা আছে ফেলে দেবো, ঠিক আছে করছি, অবহেলা করলে কিন্তু কোনো জিনিসই কোনো কিছু হাতে থাকবে না। আমরা জানি খরচ না করে, মানে বাড়তি খরচ না করে যদি থাকি তাহলে কিন্তু money save হবে। যেটা আমি বললাম, সংসারে সবসময় দেখবে একটা বাড়তি খরচ কিন্তু আমরা করে ফেলি, যেটা আমাদের অজান্তে আমরা নিজেরাও বুঝতে পারি না। ধরো কথা বলতে একটা মেয়েদের ক্ষেত্রে বলছি, ধরো আমার একটা ক্লিপ আছে, হ্যাঁ একটা হয় না, এখনকার যুগে দুটো চারটে পাঁচটা ক্লিপ আছে, তাও মার্কেটে গিয়ে আমাদের দেখতে ইচ্ছা করলো। এখন তো ভালো করে জানো একটা একটা ক্লিপের দাম 30 টাকা, যদি দুটোই কিনে নিই 60 টাকা কিন্তু আমার নষ্ট হয়ে গেল। ওই 60 টাকার সাথে আর 40 টাকা দিলে কিন্তু তোমার একটা মাছ হয়ে যাবে। ঠিক আছে, আমি এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম, ছোট্ট এক্সাম্পল, একদম সলিড এক্সাম্পল, যেটা তোমাদেরকে বুঝতে পারবে। আর সংসারে কিন্তু ছেলেরা ইনকাম করে দিয়ে দেয়, এটা হচ্ছে আমি একটা মেয়ে হয়ে বলছি, একটা মেয়েই কিন্তু সংসারটাকে ঠিকঠাক গুছাতে পারবে। একটা ছেলে তোমাকে ইনকাম করে দেবে, সেই ইনকামটা যাতে সে না নষ্ট করে সেটা তোমার লক্ষ্য। বাকি কিন্তু ছেলেটা দেখবে না যে তুমি কি নেল পালিশ কিনছো, লিপস্টিক কিনছো, তুমি সংসারে আলু কিনছো, পেঁয়াজ কিনছো, তোমাকে কিন্তু লক্ষ্য করতে হবে। খাওয়া খরচ ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, মাছ হচ্ছে আমার 150 টাকার একটা মাছ কিনলে হবে, আচ্ছা 20 টাকার আলু, পেঁয়াজ 10 টাকা, সবজি 20 টাকা, ব্যাস একদম 200 টাকার মধ্যে কিন্তু আমার বাজার হয়ে গেল, হয়ে যাবে। কিন্তু আমার বাড়তি খরচটা কি, 150 টাকার তো মাছ নিয়েছি, আবার একটু ভালো লাগলো আর একটা আইটেমের মাছ নিলাম, সেটা আমি কিন্তু বুঝলাম না, ওই 100 টাকার আইটেমটা আমার পরের দিনও চলতো।
আমি নিয়ে নিলাম। 20 টাকার আমার আলু নিয়েছি, ঠিক কথা। আচ্ছা, সবজি 50 টাকা নিয়ে নিলাম, সে সবজি হয়তো 20 টাকা নিলেও চলবে, আমি 50 টাকা নিলাম। টিফিনের জন্য সন্ধ্যাবেলা হুট করে 60 টাকার কিছু খেয়ে ফেললাম, হ্যাঁ খাবো না কেন? যদি আমার 30 দিন থাকে আমি 15 দিন খরচা করবো, 15 দিন আমি টাকা Save করবো, একদম টোটাল বাস্তব কথা। এবার ধরো তাহলে আমার টোটাল খরচা কত হলো? 380 টাকা। তাহলে আমার এক্সট্রা হচ্ছে বেশি গেল 180 টাকা। এই 180 টাকা ওই একদিনে খরচ না করে, ধরো সোমবার দিন আমি 180 টাকা খরচ না, 380 টাকা খরচ না করে আমি ওটাকে মঙ্গলবারের জন্য আমি কিন্তু 180 টাকা খরচ করতে পারতাম। 150 টাকা খরচ করতাম হচ্ছে সোমবার, 180 টাকা আমি হচ্ছে মঙ্গলবার। তাহলে এই বাড়তি এক্সট্রাটা আমার বেরিয়ে গেল। এবার বাড়তিটা আমি কোথা থেকে দেবো? বাড়তিটা তখনই দেবো যখন হচ্ছে আমার স্যালারির থেকে চলে যাবে, মানে আমি খাওয়া খরচের জন্য যেটা আমি রেখে দিই। কেনাকাটি যদি করি সেটি অপচয় না করে কিনবো না, মানে এভরি মান্থলি যদি আমাদের কেনাকাটির একটা, ধরো আমি ভাবলাম যে ঘরে আমি একটা সুন্দর ওয়াল ক্লক লাগাবো। এখন একটা ওয়াল ক্লক সুন্দর দাম হচ্ছে, ওয়াল ক্লকের দাম হচ্ছে ধরো 1000 থেকে কি 700 টাকার মধ্যে, ঠিক আছে। এখন কত অ্যাপস হচ্ছে, মিশো আছে, তারপর ফ্লিপকার্ট আছে, ভালো ভালো ওয়াল ক্লক পাওয়া যাচ্ছে। এবার ধরো আমি হুট করে আমার কাছে টাকা নেই, মানে আমার খরচার থেকে আমার টাকা 700 টাকা গেলে আমার কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে। এবার কিন্তু আমি কী করছি না, আমি কিনেই ফেললাম, বাকিটা তখন কী করবো, লোকের থেকে ধার করে সংসার চালাতে হবে না। প্রতি মাসে যদি কেনাকাটি করো তাহলে 100 টাকা করে সরিয়ে রাখবে, 100 টাকা করে সরিয়ে রাখে 5 মাস 500 টাকা, 7 মাসে 700 টাকা। এবার ওয়েট করতে হবে, ধৈর্য মানুষকে সব কিছু শেখায়। ধৈর্য কিন্তু আমি যদি ভাবি যে আমি এই মাসেই সব কিছু করে ফেলবো, তাহলে তো তোমায় ধার দেনা করতে হবে, তোমাকে ওয়েট করতে হবে, ধৈর্য ধরে রাখতে হবে, সব কিছু করতে হবে। এবার তোমাদের সবার লাস্টে আমি কেন বলছি ধৈর্য, সংসার করতে গেলে ধৈর্যের প্রয়োজন, ধৈর্য ছাড়া কোনো দিন কিন্তু সংসার হবে না। নিজের প্রতিভা যদি থাকে সেটিকে কাজে লাগাও, বিকাশ করো। যদি কোনো নিজের প্রতিভা থাকে, যেমন ধরো কেউ সেলাই পড়তে জানো, কেউ পার্লারে কাজ জানো, ঘরে বসে আছো, বাইরে না যাও, ঘরের মধ্যে ঘরের হাউসওয়াইফরা কিছু কাজ করো, এমন কাজ করো যে কাজটা সম্মানের আছে, আমি করলে কিছুটা আর্ন করতে পারি, সংসারে সাহায্য করতে পারি। যেমন দেখো আমি হাউসওয়াইফ, আমি ঘরে থাকি, আমি কিন্তু ইউটিউব করি। কারণ কি করি, দেখো আমার কিন্তু ইচ্ছা করলে তো আমি এখন ঘুমাতে পারি না, আমি একটু করলাম এই কারণ, দেখো পয়সা সবার দরকার। আমি মানি রিলেটেড ভিডিও দিই, আর মানি নিয়ে কালচার হবে না তা তো না, মানি সবার দরকার, আর কার না দরকার হয়। আমার কাছে মাস গেলে 10,000 টাকা আসুক না, আমার নিজের শখ আহ্লাদ পূরণ করতে পারবো। সেই জন্য ঘরে বসে না থেকে, বদ বুদ্ধি না থেকে, পাড়ায় পাড়ায় কাকিমাদের সাথে গল্প না করে, একে ওকে তার সাথে মানে পরচর্চা পর নিন্দা না করে কাজ করি। যদিও বা না কাজ করি, অনেকেই আছে সবাই কাজ করে, কাজ করে না। আমি কি আগে করতাম? আমি তো করতাম না। কাজ না করে নিজের সময় দাও, নিজের বাচ্চাকে দেখো। হয়তো আমি শিক্ষিত আছি, আমি এক্সট্রা একটা দিন একটু সময় ফোন ঘেটে, হ্যাঁ এবার বলবো তুমি তো ইউটিউব করছো, আমার ভিডিও দেখবে, হ্যাঁ আমার ভিডিও দেখো, সেটা সময় দেখো, বাচ্চার ক্ষতি করে কোনো দিন কিচ্ছু করো না। যদি মনে হয় যে না সংসারে ক্ষতি না হচ্ছে। তারপর আমরা অবসর টাইমে আমরা ফোন দেখি, কাজকে ফেলে কখনো আমরা ফোন দেখি না, ঠিক আছে? এবার সেই সময় কি করলে, হয়তো দেখো নিজে শিক্ষিত আছো, হয়তো বাচ্চাটাকে সময় দিচ্ছ না ফোন দেখার জন্য, তোমরা সেই ফোনটা না দেখে বাচ্চাকে একটু সময় দাও, তাহলে একটা টিচারের 1000 টাকা বেঁচে গেল, ওই 1000 টাকা বাচ্চাটারই জন্য কাজে লেগে যাবে। আমার ভিডিওর সবসময় উদ্দেশ্য হচ্ছে ভালো জিনিস দেওয়ার। এবার দেখো যে জায়গায় জায়গায় কাজ করি, কাজ বা দু জায়গায় কাজ করি, সেটা হচ্ছে একদিনে সেরে ফেলতে হবে। মানে ধরো যে জায়গাটা আমি যাচ্ছি আজকে কাজ সারবো, সেখানে আমার 100 টাকা গাড়ি ভাড়া, আবার সেম জায়গায় আমার কালকেও কাজ যেতে হবে, আবার 100 টাকা, মানে হচ্ছে 200 টাকা। আমি সে কাজটা একটুখানি একটু আমার বাড়ি আসতে লেট হবে, কিন্তু আমি একটা দুটো কাজ আমি একদিনে সারার চেষ্টা করবো, মানে কিন্তু আমার গাড়ি ভাড়াটা সেফ হলো। যেমন ধরো কথা বলছি, একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো একটা বাচ্চাকে, একটা কাউকে নিয়ে তুমি ওষুধ দোকানে যাচ্ছ, ঠিক আছে, ওষুধ দোকানে মানে ডিসপেন্সারিতে যাচ্ছ ডাক্তার দেখাতে, সে ডাক্তার দেখাতে যাচ্ছ, এমনি নর্মাল যেমন রুটিন চেক আপ হয় দেখাতে যাচ্ছ, দেখাতে গিয়ে তোমার রেশন তোলা হয়নি, ঠিক আছে, তোমার রেশন তোলা হয়নি, তুমি ওই রাস্তায় তোমার ডাক্তারেরও জায়গা, ওই রাস্তায় তোমার রেশনেরও জায়গা, তুমি ডাক্তারটা দেখিয়ে তুমি ফেরার পথে রেশন তুলতে পারো, বা তুমি রেশনটা তুলে নাও, ডাক্তার হয়তো 1টা থেকে বসে, তুমি 10টার সময় রেশনটা তুলে নাও, তুলে তুমি চলে যাও 1টার সময় ডাক্তার দেখাতে, তাহলে তোমার গাড়ি ভাড়াটা সেফ হয়ে গেল। আচ্ছা, সবজি একবারে না কিনে দুদিনে করো, একবারে সবজি কিনে অনেক কিছু নষ্ট হয়ে হয়তো দেখা গেলো ঘরে ঘরে 50 থেকে 40 টাকা সবজি নষ্ট হয়, সেটা না করে তোমরা একদিনে কেনো, দুদিন করে করে করো, তাহলে কিন্তু money save হবে। আর যেটা বলছিলাম যে নিজের ইনকামটা কীভাবে, দেখো ধৈর্য, যেমন আমার দেখো আমার ইউটিউব থেকে মনিটাইজেশান হয়েছে, সব কিছু হয়েছে, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ, আরও আরও ভালোবাসা দাও যাতে আমি আরও এগাতে পারি আর তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। কিন্তু আমার ওয়েট করতে হবে, আমার কিছুটা পেমেন্ট কিন্তু বাকি রয়েছে, ঠিক আছে। আমার যখন পেমেন্ট আসবে, যা কিছু হবে তোমাদের সাথে সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। অবশ্যই তোমাদের তো জানা দরকার, তোমাদের একটা অধিকার আছে, ঠিক আছে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব।